ছাব্বিশের ভোটের আগেই সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার থেকেই সেই কর্মসূচি শুরু হচ্ছে। সোমবার জেলা ধরে ভার্চুয়াল বৈঠক এবং সোমবার সেখানে কোচবিহার এবং আলিপুরদুয়ারের জেলা নিয়ে সাংগঠনিক বৈঠক হবে। মঙ্গলবার সমস্ত জেলার নেতাদের নিয়ে সাংগঠনিক বৈঠক, ক্যামাক স্ট্রিটে মেগা ভার্চুয়াল বৈঠক। বুধবার জলপাইগুড়ি ও মালদা জেলা নিয়ে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তর দিনাজপুর নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বৈঠক এগারোই আগস্ট। ভোটের আগে সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার থেকেই জেলা ধরে ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সমস্ত জেলার নেতাদের নিয়ে ক্যামাক স্ট্রিটে মেগা ভার্চুয়াল বৈঠক। এগারোই আগস্ট উত্তর দিনাজপুর নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বৈঠক।
এই মুহূর্তের দুটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে রাখবো। একদিকে কোচবিহারের আরো এক বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠানো হলো। এই নিয়ে কোচবিহারের পঞ্চম ব্যক্তি যাকে নোটিশ পাঠানো হলো এনআরসির। মোট পাঁচজন নোটিশ পেয়েছেন, কোচবিহারের চারজন এবং আলিপুরদুয়ারের একজন। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস এই দীপঙ্কর সরকারকে নিয়ে রাস্তায় নেমেছে। স্পষ্টত বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছেন তারা। সেই মিছিলের ছবিও রাখবো আপনাদের সামনে।
গুয়াহাটিতে আমি কাজে গেছিলাম, কাজ করতে গেছিলাম, তো এখন আসছি বাড়িতে। এখন ওই বাড়িতে মার্চ মাসে আমার নোটিশটা আসছে, তার জন্য আমি আতঙ্ক আছি। দুইবার আসছে, একবার জানুয়ারি মাসে আসছিল এই দুই হাজার পঁচিশ সালেই, আর একটা ফেব্রুয়ারি মার্চ মাসে আসছে। আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, কুচবিহার ডিস্ট্রিক্টের রামপুর অঞ্চলের বাসিন্দা।
আপনার জন্ম?
জন্ম এখানেই, রামপুরেই হয়েছে।
ভোট কোথায় দেন?
ভোট রামপুর অঞ্চলেই দিই, আমাদের পালপাড়া স্কুলে।
আচ্ছা, তারপরেও এনআরসি নোটিশ এসছে আপনার?
হ্যাঁ, তারপরে আসছে।
মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য এই পদক্ষেপ বিজেপি সরকার নিয়েছে। রাজবংশী উত্তম ব্রজবাসী, মোমেনা বিবি মুসলিম, দীপঙ্কর সরকার রিফিউজি। আপনি বলতে পারেন তাহলে কাকে target? All Bengalis are target.
পাঁচজন এখনো পর্যন্ত যারা নোটিশ পেয়েছেন। আপনারা জানেন যে উত্তম কুমার ব্রজবাসী কোচবিহারের বাসিন্দা, তিনি তাকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল নোটিশ পাঠিয়েছিল। সরাসরি বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করেছিল তৃণমূল কংগ্রেস। এর পাশাপাশি অঞ্জলি শীল, নিশিকান্ত দাস, তারা প্রত্যেকে এনআরসি নোটিশ পেয়েছিলেন। সেই তালিকায় যুক্ত হলো আরো একটা নাম, দীপঙ্কর সরকার, যাদের এনআরসি নোটিশ পাঠানো হয়েছে। এইখানে দীপঙ্কর সরকার অভিযোগ করছেন কর্মসূত্রে কিছুদিনের জন্য তিনি অসমে গিয়েছিলেন। তাহলে ভিন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে যারা যাচ্ছেন তারাই কি তাহলে নোটিশ পাচ্ছেন? বা এই এনআরসি নোটিশ কি তারা পাচ্ছেন? এই প্রশ্ন বিজেপি বিজেপির বিরুদ্ধে তৃণমূলের তরফে তোলা হচ্ছে। পুরোটার পেছনে বিজেপির চক্রান্ত দেখছে রাজ্যের শাসক দল।